নিছি, এখন পর্যন্ত আমি আপনার থেকে এক পিস ইট কম না হয়েছে কিনা বলেন তো? প্রতিদিন আমাদের পঁচিশ থেকে তিরিশ হাজার মাল ডেলিভারি হইতেছে।
না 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 না, ঠিক আছে, মাল মাল এক।
মিথ্যা কথা বলে আপনি দায়ী থাকবেন আল্লাহর কাছে। আপনার বাসায় ভালো ইট যাবে, একশো একশো ইট যাবে, এক পিস কম যাবে না। এক পিস কম পেলে সমস্ত ইট ফ্রি রাখবেন। এটা কিন্তু ফাপড়বাজি না। বলবেন যে আসলে ফাপড় মারতেছে তো বড় বড়, না ফাপড়বাজি না। এক পিস ইট কম পাইবেন, সমস্ত ইট ফ্রি পাবেন, একদম ক্লিয়ার। ভিডিওটা শেয়ার করে রাখেন, এক পিস ইট কম পাইলে সমস্ত ইট ফ্রি পাবেন। আর যদি মাল পছন্দ না হয় ইনস্ট্যান্ট ফেরত, কোনো একটা পয়সা আপনাদের থেকে তো অ্যাডভান্স নিতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিকফিল্ডে লোড করা হইতেছে। শুনেন, এইটা কিন্তু আমার বাসায় চলে যাবে, এইটা আমার বাসায় চলে যাবে। আমার বাসা যাওয়া পর্যন্ত আমি আমার ভিডিও দিব, ঠিক আছে? একে দেখেন একবার, আমার বাসা যাওয়া পর্যন্ত আমাদের ওখানে আমাদের সেকেন্ড হোমে আপনার আসলে ওখানে ভাড়া চলতেছে, যে কারণে আমি এইটা আমার বাসা লোড করে পাঠাইতেছি। তো আমি অ্যাজ এ ব্যবসা হিসাবে, একজন ব্যবসায়ী হিসাবে আমি এইটা, এই যেটা কিন্তু হালকা সাইজ প্যাকেট হয়ে গেছে, তাও আমি ওরে বলতেছি যে এইটা নাম্বারের জন্য নিয়ে নে, এইটা লো লোড করো। আমি এত সুন্দর সুন্দর স্ট্রাইক আছে, এই যে নাম্বার স্ট্রাইক, এই যে দেখেন, এই যে এক নাম্বার স্ট্রাইক, এইগুলো কিন্তু একদম চমৎকার, এই যে স্ট্রাইক আছে। তারপর আমি আমাদের এই যে লোক, এই যে আমাদের ড্রাইভার, এটা আমার নিজের গাড়ি, নিজের ড্রাইভার। তারপর ওরা আমি বলতেছি যে এখান থেকে এই দুই লাইন মাল বাইছে নিতে, মাথার মাল নিছে, তারপর এই দুই লাইন মাল বাইছে নিতে কেন বলছি যে দেখেন, এই যে একটা এইটা, এটা পোড়াটা কিন্তু চমৎকার, দেখছেন এই যে পর। তারপরে কিন্তু আমি এইটা লোড করে দিয়েছি। কারণ হচ্ছে কি, কারণ অনেকে বলেন যে ভাই আপনি ইট পাঠান, ইটটা হালকা বাঁকা তারা কেন হয়? ভাই বাঁকা তারা হচ্ছে, আমি আমার মূল কথা হচ্ছে আমি আমার কাস্টমারের ভালো মানে ইট দিতে চাইতেছি, মানে পোড়া ভালো। আমার এত সুন্দর বউ দরকার নাই, এই যে এই সুন্দর বউ আমার দরকার নাই, যেটা দেড় নাম্বার বা অর্ধেক এক নাম্বার অর্ধেক দুই নাম্বার, এই বউ আমার দরকার নাই। কারণ হচ্ছে যে আমার মূল কথা হচ্ছে আমার ইটের কোয়ালিটি ভালো হইতে হবে, পোড়া ভালো হইতে হইব। যদি পোড়া যেইটা ভালো না হয় সেইটা কিন্তু আপনার ওই টেম্পারেচার কম থাকে। এই যেমন এই একটা আমি এক্সাম্পল হিসেবে বলেছি দুই নাম্বার, এটা দেখেন যে দুই নাম্বার, এটা কিন্তু সেকেন্ড ক্লাস, যেটা আপনার দুই নাম্বার বলা হয়। দেখেন কি চমৎকার, এই যে দেখেন কোনো বাঁকাতারা নাই, একদম চার পুরা শেপ কাটিংটা দেখেন একদম সমান সমান সমান, একদম অটো ইটের মতন, একদম অটো। এটা কেন? এটা পোড়া কম খাইছে, এটা ফিনিশিং আপনার একশো একশো রয়েছে। আর এই যে আমরা ইটটা, এই যে দেখেন, এই যে ইটটা, এই গণনা করবে, এই যে ইটটা, এটা এইটা কিন্তু নাম্বার, এটা আমি গাছুনি কাজে ব্যবহার করবো, আমি আপনার পরে ভিডিওটা সহ অ্যাড করে আমি আপনাকে দিয়ে দিব। এই এটা কিন্তু গাছুনির ইট, ঠিক আছে? কিন্তু আমি একটু পোড়া ভালো দেখে নিতেছি, কারণ হচ্ছে কি যে আমার নিজের বাড়ির জন্য আমি ভালো পোড়াটাই নিব, একটু ওই যে বাঁকাতারা, ঠিক আছে, এটা আমি ডিপেন্ড করি না। কারণ হচ্ছে যে আমি মিস্ত্রির কাজ করাবো মজুরি দিয়া, হালকা বাঁকাতারা কোনো আমি ইস্যু ইস্যু মনে করি না, যাতে আমার বিল্ডিংটা, আমার বাড়িটা একদম ভালো থাকে। তো দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বার আছে, এখানেও নাম্বার আছে। তো যারা যেই কোয়ালিটি মাল চায় আমি তাদের সেই কোয়ালিটি মালগুলো বিক্রি করে থাকি। আর আমরা কিন্তু দর্শক, এই যে আমি কিন্তু নিজের বাড়ির জন্য নিতেছি, অনেক ভাববেন যে ভাই আপনি ভায়া মাধ্যমা মাধ্যম এরকম কিছু, আচ্ছা ঠিক আছে, সরাসরি এই যে একজন ম্যানেজার আছে, আপনারা সবাই যারা এই ব্রিকফিল্ডে আসবেন ওনার সম্বন্ধে দেখবেন, জানবেন, উনি কিন্তু খুবই একজন সলিড মানুষ, বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলে না। এটা এটার শতভাগ প্রমাণ যদি আপনার সরাসরি আসেন তখন বুঝতে পারবেন। মাজু ইয়া মাজু ভাই, আপনি একটু সময় দিবেন আমাদের, একটু নাই আসেন না, মাল গণনা করতেছেন, গণনা হয়েছে, লাগলে একটু পর আবার একটু আসেন, সময় দেন আমাদের।
আপনারা আমাদের কাস্টমার দেখতেছে, ঠিক আছে? আপনি আমরা যে ইটগুলা এই ওই ইটা ভালো হয়েছে যে কোনা ভাঙাটা, আপনারা আমরা যে ইটটা বিক্রি করতেছি, হ্যাঁ, ইভেন আমি আমার বাড়ির জন্য আজকে ইট নিয়ে যেতেছি, তো আমরা যেটা বিক্রি করতেছি, তো এইটা আমরা আপনাদের থেকে দুশো একশো টাকা বা অন্যান্য সবাই থেকে দুশো একশো টাকা কমে কীভাবে আমরা বিক্রি করতে পারি, একদম যেটা আছে এটা সেটাই বলবেন।
হ্যাঁ হ্যাঁ না, এটা আমরা এইটা দেখা যায় ওনারা ওনাদের ওনাদের কাছে আমরা একবারে পাইকারি পাইকারি মূল্যে দেই আর কি। অনেক অনেক টাকা অগ্রিম অগ্রিম দাতন থাকে, অনেক অ্যাডভান্স অনেক, হ্যাঁ, দাঁতন অনেক অগ্রিম অনেক আগে থেকে আমরা নিয়ে রাখি, ওনাকে ওনাকে দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স দাদন, দাদন যেটা বলা হয় দাদন। আচ্ছা আচ্ছা জি,
এই জন্যে ওনার ওনার ওনাদের ওনাদেরকে আমরা প্রায় হাজারে প্রায় একশো টাকা একশো টাকা ছাড় দিই আর কি।
এটা দেখা গেছে আমরা এক বছর আগে তখন যে রেট থাকে, দেখা গেছে আমরা বর্তমান রেটের থেকে আমরা আপনাদের যে কোম্পানির মালিক আছে তাদের সাথে কথা বলে অনেকটাই কমে নিয়ে থাকি।
হ্যাঁ,
আর বর্তমান সময় আপনাদের যে রেট থাকে তার থেকে একশো টাকা করে কমে আমরা কাস্টমার কাছে বিক্রি করি। এখানে কি কোন মিথ্যা কথা আছে?
না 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 না
বিন্দু করে মিথ্যা কথা নাই। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনাদের যে লাস্ট প্রাইসটা আপনারা বলেন যে ভাই আমাদের এটা লাস্ট প্রাইস, তার থেকেও কাস্টমার আসে আমাদের থেকে নিতেছে, এখন আপনাদের থেকে কমে নিতেছে। এখন আমরা যে আপনাদের থেকে মাল নিছি, এখন পর্যন্ত আমি আপনার থেকে এক পিস কম না হয়েছে কিনা বলেন তো? প্রতিদিন আমাদের পঁচিশ থেকে তিরিশ হাজার মাল ডেলিভারি হইতেছে, মিথ্যা কথা বলে আপনি দায়ী থাকবেন আল্লাহর কাছে।
না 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 না, ঠিক আছে, মাল মাল এক কখনো কম যাবে না।
জি, আমি আমাদের কোম্পানি থেকে এক পিস ইট কম না হয়েছে।
না না না।
জি দর্শক আপনি দেখতে তবে হয় একটা গদি একটা মাল মনে কম গেছে, দুই নাম্বার মালটা এটা একজন গদিয়াল অর্ডার করছিল, ওই দুই নাম্বার মালটা আপনার যা অর্ডার করছিল তাই গেছে, ঠিক আছে। তো দর্শক এখন পর্যন্ত আমরা যে মাল নিতেছি, দেখেন আমরা মাল নিতেছি, আমরা সরাসরি কোম্পানি ডেলিভারি করতেছি। অনেকে ভাববেন যে আপনি একশো একশো টাকা করে কোম্পানি থেকে বা দুশো টাকা করে কোম্পানি থেকে কম দিতেছেন, তার মানে একশো টাকা কম দিবেন, এরকম তো ভাবতে পারে মানুষ। এর জন্য আমি সরাসরি যে সলিড লোক আছে আমি সলিড লোকের সাথে কথা বলে দিলাম। উনি হচ্ছে এই ভাটার ম্যানেজার, মাল গণনা দায়িত্ব, টাকা পয়সা লেনদেন মোটামুটি উনি করে, আর আর ফার্স্ট ম্যানেজারও আছে। তো আপনাকে আসসালামু আলাইকুম। এখন হচ্ছে যে আমরা পিকেট দেখাবো, যারা আপনারা ছাদ ঢালাই কাজে ব্যবহার করবেন। পিকেট কিন্তু স্টক সীমিত, পিকেট খুব নাই বললেই চলে। এই যে দেখেন, এই যে দুই নাম্বার এটা, এই যে এটা কিন্তু দুই নাম্বার চলে যাবে না, এখান থেকে বাসা হয়েছে সম্ভবত। এই যে দেখেন পিকেট, পিকেটটা দেখেন, সেটাই নিই দর্শক দেখেন পিকেটটা, বাড়ি দেন বাড়ি দেন বাড়ি দেন। হ্যাঁ একদম একশো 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 একশো। আপনি তো বাইক চালাতে পারেন, এক কাজ করেন, এই যে ধুলা থেকে একটা নেন, হ্যাঁ ধুলা থেকে একটা নেন, হ্যাঁ যে ঠিক আছে, এখন এখন বলে দিব, হ্যাঁ ঠিক আছে, একদম সাউন্ড শুন ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাউন্ড কোয়ালিটি, তারপর হচ্ছে সাইজ শেপটা আপনারা অনেকে বলে থাকেন যে সাইজটা কত। এটা দুই নাম্বার, এক মিনিট এক মিনিট এক মিনিট একটা মিনিট একটা মিনিট, কালারটা একটু দেখাই। এই যে দেখেন এক নাম্বার কালার, এক নাম্বার এক নাম্বার এক নাম্বার, মানে দেড় নাম্বার এগুলো হয়ে গেছে। যে এক দুইটাই বের করে আমাদের দেখান, দেখেন এইটা দুই নাম্বার, এই দেখেন কালার কিন্তু এক নাম্বার হয়ে গেছে, ঠিক আছে। শুধুমাত্র এক সাইড এক নাম্বার, এক সাইড দুই নাম্বার হওয়ার কারণে এটা কিন্তু দুই নাম্বার স্টাক, দুই নাম্বার সাউন্ড অন্যরকম। এই যে ড্যাব ড্যাবা সাউন্ড থাকবে, এই যে ড্যাব ডেবা দেখছেন, ড্যাব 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 ড্যাব।
এই এই এইটা হচ্ছে দুই নাম্বার সাউন্ড, ঠিক আছে? আপনার যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন দুই নাম্বার সাউন্ড, সাইজটা হয়ে যাবে সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, পাকা সাইজ পেয়ে যাবেন। আর কাঁচা ফর্মাটা দিয়ে থাকে হচ্ছে আপনার দশ ইঞ্চি দুই সুতা, সাড়ে ইয়া পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি এটা দিয়ে থাকে। পোড়ার পর আপনি এটা সাইজটা কমে আসে। দর্শক সরাসরি কিন্তু ব্রিক ফিল্ড থেকে যারা ইট নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন ইটগুলো। আর আমি আমার বাসাতে যদি ইট লাগবে সে কারণে আমি একটা ভিডিও আমি সরাসরি ভাড়া হিসাবে একটা ভিডিও করে দিলাম, যাতে অনেকে বলে থাকেন যে ভাই আপনারা আপনারা নিজের দায়িত্ব মনে করে মালগুলো নেন, ঠিক আছে? এই যে তাদের জন্য আমি বললাম। এখন বুঝতে পারছেন যে আমার নিজের বাসায় আমি ভিডিওটা আমি সেই এখানে ই করে দিব, অ্যাড করে দিব। এখন বুঝতে পারছেন যে আসলে আমরা কীভাবে ইটগুলো বিক্রি করি। আমরা আপনাদের যে বাসায় ইট পাঠাই, হালকা বাঁকা তারা হোক বা পোড়াটা ভালো পাঠাই আমরা, তা আমাদের উপর আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, আপনার বাসায় ভালো ইট যাবে, একশো একশো ইট যাবে, এক পিস কম যাবে না, এক পিস কম পেলে সমস্ত ইট ফ্রি রাখবেন। এটা কিন্তু ফাপড়বাজি না, বলবেন যে আসলে ফাপড় মারতেছে তো বড় বড়, না ফাপড়বাজি না, এক পিস ইট কম পাইবেন, সমস্ত ইট ফ্রি পাবেন, একদম ক্লিয়ার। ভিডিওটা শেয়ার করে রাখেন, এক পিস ইট কম পাইলে সমস্ত ইট ফ্রি পাবেন। আর যদি মাল পছন্দ না হয় ইনস্ট্যান্ট ফেরত, কোনো একটা পয়সা আপনাদের থেকে তো অ্যাডভান্স নিতেছি না, মাল পছন্দ হবে না ফেরত দিবেন। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা অনুযায়ী কিন্তু এটা কিন্তু আমাদের নিজস্ব বাসা, আমাদের নিজস্ব যে সেকেন্ড হোম, সেকেন্ড হোম দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু অলরেডি ইটে কিন্তু পানি দেওয়া হচ্ছে। তো অনেকেই আসলে বলে থাকবেন যে এটাকে আসলে আমাদের নিজের বাসায় ইটটা পাঠানো হয়েছে কিনা। এই যে দেখেন আমাদের নিজের বাসায় দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পানি খাওয়ানো হয়েছে, পরিপূর্ণ পানি খাওয়াচ্ছি আমি। আর এই যে একটা স্ট্রাইক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পানি ছাড়া, যেটা আপনার এটা পানি দেওয়া, এটা পানি ছাড়া। এই যে দেখেন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইট। তো আশা করি আপনারা এখন বুঝতে পারছেন যে এখানে কিন্তু অলরেডি ভাড়া চলে, ওই সেটটা ভাড়া চলতেছে, এখানেও রুম করলে ভাড়া চলে যাবে। তো আপনারা <clears throat> already বুঝতে পারছেন আসলে আমি কিভাবে <clears throat> ইটগুলো বিক্রি করে থাকি। আমি সবসময় আমার নিজের বাড়ির জন্য আমি যে সাইজ একদম পোড়া যেটা ভালো আছে আমি সেইটা কিন্তু আপনাদের কাছে ডেলিভারি করতেছি। তো একদম সরাসরি নিজের বাসায় কিন্তু ইট আইনা আপনাদের একদম দেখাই দিলাম। তো দর্শক আপনারা এখন বুঝতে পারছেন আসলে আমরা প্রত্যেকটা কাস্টমারের ইটগুলো আমরা কীভাবে বিক্রি করে থাকি। যদি নিজের বাসার প্রয়োজন হয়, যদি নিজের বাসা লাগাতে পারি ওইভাবে মনে করি, তাহলে কিন্তু আমরা ইটগুলো বিক্রি করে থাকি। একদম পোড়া ভালো হতে হবে, হ্যাঁ সাইজটা মোটামুটি ভালো হতে হবে, আর ফিনিশিংটা ভালো হতে হবে। এই ধরনের কোয়ালিটি কিন্তু আমরা ইটগুলো বিক্রি করে থাকি। তো এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা দর্শক। এখানে কিন্তু দুই দুই গাড়ি ইট আছে, আর ইট আসবে, তো এখানে রুম করে দিব, ভাড়া চলবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।